বন্ধুরা, আমি নীল আর আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নীল। বন্ধুরা, আমরা শ্যামল কাকুর সঙ্গে আগের দিন ছাদ বাগানে শ্যামল কাকুর আমি আমরা গোলাপ দেখেছিলাম, ঘেঁষে গোলাপ। তো আমরা এই ঘেঁষে গোলাপের পরিচর্যা নিয়ে শ্যামল কাকুর সঙ্গে একটা ছোটোখাটো আলোচনা করে নিতে চাই। কীভাবে উনি পরিচর্যা করছেন এই ঘেঁষের গোলাপের, কী কী খাবার দিচ্ছেন, কীভাবে এত সুন্দর ফুল ফোটাচ্ছেন এই ঘেঁষে গোলাপে, এত বড় সুন্দর গা তরতাজা গাছ তৈরি করছেন ঘেঁষে, আমরা তার পরিচর্যা নিয়ে একটা ছোটোখাটো আলোচনা শ্যামল কাকুর মুখ থেকে শুনে নেব। কাকু, যদি আপনি আমাদেরকে বলেন।
প্রথমত আমার এই গাছগুলো সংগ্রহ করা জগপুর পুষ্পাঞ্জলি থেকে।
হুম, আচ্ছা, পুষ্পাঞ্জলি নার্সারি থেকে।
হ্যাঁ, যেটা প্রণবীর মাইতি এবং অশোক মাইতির নার্সারি বলে পরিচিত।
হুম, আচ্ছা
তো সেখান থেকে আমরা ওই ছোটো ছোটো গাছ সংগ্রহ করি, নিয়ে এসে যেহেতু ঘ্যাসে আমরা গাছগুলো লাগাই বা ই করি আর কি, প্রতিস্থাপন করি, তো গোড়াটা প্রথমে ধুয়ে নিই, পুরো মানে সয়েললেস করে নিই।
আচ্ছা, হুম, আচ্ছা, সয়েল করে পুরো শিকড়গুলোকে ভালো করে ধুয়ে নেন,
হ্যাঁ, শিকড় গুঁড়ে। এবার ওটাকে ব্যাভিস্টিনের জলে কিছুটা সময় ভিজিয়ে রাখি বা স্যাপের জলে ভিজিয়ে রেখে তারপর ওই ছয় ইঞ্চি বা আট ইঞ্চি পটে বসাই।
কেন ফাঞ্জিসাইড পটে বসানো হলো। আচ্ছা, বসানোর সময় কি পুরো তো ঘেঁষই দিচ্ছেন না ঘেঁষের মধ্যে আর কিছু থাকে না তো?
বসিয়ে একদম পুরোটাই ঘ্যাস, আর কিচ্ছু থাকবে না।
আচ্ছা, আর ঘেঁষের দানাগুলো কি আপনারা এই যে এই যে দানা হয়েছে ঘেঁষের, এরকম এরকম টাইপের দানা হবে তাই তো?
হুম, হ্যাঁ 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 একটু মিডিয়াম ই দানা, ধুলো থাকলে চলবে না, ধুলোটাকে ধুয়ে নিতে হবে, চেলে নিতে হবে ওই সূক্ষ্ম চালুনি দিয়ে, মানে ডাস্ট মানে ই করে দিতে হবে, হ্যাঁ ডাস্টবিহীন করতে হবে।
মিডিয়াম দানা, ঘেঁষটাকে ধুয়ে নিতে হবে ভালো করে। আচ্ছা আচ্ছা, ডাস্টবিন করে নিতে হবে এটাকে। আচ্ছা,
তারপর আমরা যেটা গাছটা বসিয়ে সপ্তাহখানেক পর থেকে ওদের ফিডিং শুরু করি।
খাবার চলে করেন।
মেইনলি বারো একষট্টি জিরো এখন বাজারে পাওয়া যায়, বারো একষট্টি জিরো যেটা রুট ডেভেলপ করে, রুট আনে, সেটা আমরা প্রায় চার সপ্তাহ ইউজ করি, এক মাস মতো।
আচ্ছা, রুট ডেভেলপ করবে এক মাস মতন। তো কতদিন অন্তরে? তাও কতদিন অন্তর এবং কতটা করে করে?
হুম, ওই সেটা সাধারণত তখন তো ছোটো ছোটো পটে থাকে, অল্প মানে চারা গাছ, ওরা তো বেশি খায় না।
হুম,
সাধারণতভাবে ওই এক গ্রাম দুই লিটার জলে দিয়ে সেই জলটা দিই।
সেই অয়েলটা আপনারা দুদিন ছাড়া ছাড়া নাকি না কতদিন?
হ্যাঁ, এক গ্রাম ওই সপ্তাহে তিন দিন, হ্যাঁ একটু একটু করে দিয়ে দিয়ে রুটটাকে ডেভেলপ করাতে হয়।
সপ্তাহে তিন দিন করে, দুদিন ছাড়া ছাড়া অল্প করে দিয়ে দেওয়া। বেশ বেশ,
পরে গাছ যখন জমে যায় বা রুট আসে তখন ওটাকে ই করতে হয়, মানে অন্য খাবার শুরু করতে হয়।
অন্য খাবার শুরু করতে হবে,
সেটা মেইনলি তেরো চল্লিশ তেরো এবং টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি, হ্যাঁ এটা একবার ওটা একবার।
দুটোকে অল্টারনেট করে। আচ্ছা,
আর মাঝে যেটা ফাঙ্গিসাইড পেস্টিসাইড ওটাও রেগুলারলি ই করতে হয়।
ওগুলো চলছে,
তো এইভাবে গাছটাকে দুই তিন মাস ই করার পরে তখন আমরা নিজেরা মিক্সার তৈরি করি।
নিজের একটা মিক্স খাবার।
বিভিন্ন প্রফেশনাল আছে বিভিন্ন টাইমের, যেমন রুটটাকে আমরা যেহেতু ই করে নিলাম এবং টোয়েন্টি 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 এবং তেরো চল্লিশ তেরো যখন শুরু করি তখন গাছের ডেভেলপমেন্টও শুরু হয়ে যায়।
আচ্ছা, শুরু হয়ে গেল।
এরপর থেকে আমরা ওই বিভিন্ন মিক্সার আর কি নিজেরাই তৈরি করতে হয়, ওই অ্যামোনিয়াম সালফেট, তারপরে তোমার
আচ্ছা,
ম্যাগ এই যে ম্যাগনেশিয়াম সালফেটও লাগে, আর হচ্ছে potassium nitrate, super phosphate, আর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস।
হুম, potassium nitrate, super phosphate দিয়ে একটা খাবার বানিয়ে।
হ্যাঁ, এগুলো দিয়ে একটা খাবার তৈরি করতে হয়। ওই খাবারই সারা বছর চলতে থাকে।
আচ্ছা, এগুলো খাবারগুলো কতদিন অন্তর দেওয়া হবে?
খাবার সপ্তাহে দেখো, এইটাকে বলা যাবে না, মানে বলা যাবে না মানে গাছের তার চাহিদাটা কত, সে হ্যাঁ সে যদি দেখা যায় যে হ্যাঁ সে ঠিক অ্যাবজর্ব করে নিচ্ছে, তাহলে তাকে একটু বেশি দাও, সপ্তাহে দুই দিন মোটামুটি দিতে হয় আর কি।
আচ্ছা, গাছের গাছের দেখে বুঝতে হবে আর কি।
হ্যাঁ, কিন্তু কখনোই বেশি খাবার দিয়ে বেশি ডেভেলপ করানো যাবে এটা ধারণা ভুল।
অ্যাভারেজ সপ্তাহে দুদিন আমরা দিতে পারবো খাবারটা। আচ্ছা, এটা ভুল ধারণা আর কি।
হ্যাঁ, মাপ মতোই দিতে হবে খাবার।
আচ্ছা,
তুমি দরকার হলে কখনো সপ্তাহে দুই দিন দিচ্ছ, কখনো তিন দিন দিচ্ছ, সেটা গাছের ই দেখে আর কি, তার মানে চেহারা দেখে যে সে কেমন বাড়ছে, কিভাবে হচ্ছে, এই আর কি।
তিন দিন দিচ্ছি চেহারা দেখে, সঙ্গে কিছুটা কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস ফোলিয়ার স্প্রে চালাবো, তারপর সঙ্গে কিছুটা ওই পেস্টিসাইড ফাঙ্গিসাইড এগুলো ফোলিয়ার স্প্রে চালিয়ে গাছটাকে
হ্যাঁ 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 সেটা চালাতে হবে। আর মাইক্রোনিউট্রিয়েন্টস মাঝে মধ্যে স্প্রে করতে হবে, ম্যাগনেশিয়াম সালফেটও স্প্রে করতে হয়, কারণ গাছটাকে সফট রাখে, তাড়াতাড়ি তার ব্রাঞ্চিং সিস্টেমটা ই হয়, এই আর কি।
হুম স্প্রে করতে হবে সফট রাখার জন্য ডেভেলপমেন্ট। আর ঘেঁষে তো প্রচুর জল লাগে কাকু মনে হয় যতদূর না, মানে
হুম, জলটা তো মেনটেন করতেই হয়, কিন্তু যেহেতু আমাদের এখানে সমতল বাংলায় মাটিতে গোলাপ করাও কঠিন আছে, অনেক গাছই অনেকের কাছেই শুনেছি বর্ষাকালে মারা যায় গাছ।
হুম হ্যাঁ, জল জমে বৃষ্টিতে,
হ্যাঁ, প্রচুর জল জমে থাকে, জলেরই নিষ্কাশন ব্যবস্থা তো থাকে না। ঘ্যাসে কিন্তু সেই সুবিধাটা আছে, যতই বৃষ্টি হোক যত যাই হোক তুমি আনন্দে থাকতে পারবে।
মানে বৃষ্টিতে উল্টে গাছ ভালো হয় বৃষ্টিতে আর কি।
একদম একদম, এই জন্যই।
তো এটা একটা দারুণ খবর আমরা জানলাম ঘেঁষের গোলাপে, যে বৃষ্টি পড়লে বর্ষাকালে গাছ তরতাজা হয়ে ওঠে।
হুম হুম তবুও আমি এবার কিছু গাছ মাটিতে চেষ্টা করছি আর কি, সবেমাত্র এই বছরই এনেছি, এই মাসখানেক আগে।
আচ্ছা, এদিকে এদিকে আর কিছু ছোটো ছোটো এই গাছগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো।
হ্যাঁ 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 ওইগুলো এবছর এনে বসিয়েছি।
হ্যাঁ
যে অনেকে করছে তো, অনেকে করছে, আমরা দেখি ফেসবুকে টুকে দেখছি, তো আমিও ট্রাই করছি দেখি করা যায় কি না।
হুম হুম
কারণ এই গ্যাসের গাছে গরমকালে খুব অসুবিধা হয়, গরমকালে দুইবার তিনবার করে তো জল দিতেই হয়।
প্রায় তো কতবার, তিনবার জল দিতেই হবে মিনিমাম,
হ্যাঁ, এবং বিশেষ করে দুপুরে জল গোড়ায় দিতে হবে, স্নান করাতে হবে, মানে বীভৎস ব্যাপার।
খাটাখাটনি ব্যাপার আছে একটুখানি,
হ্যাঁ, কিন্তু ওই যেহেতু শখ, এই তো এই জন্য আমি নতুন কিছু গাছ এবছর মাটিতে করার চেষ্টা করছি, দেখি এখন কি হয়।
সেটাই।
হ্যাঁ, সঠিক আমি জানিও না, মানে এর পরিচর্যা দিই এই আর কি।
তো মাটিতে নিশ্চয়ই কাকু ঘেঁষে যখন এরম সুন্দর একটা মানে এই ধরনের গোলাপ আপনি করেছেন ঘেঁষে, তো মাটির গাছ যে আপনার কি হতে পারে আমরা কিন্তু আশা করেই নিচ্ছি অলরেডি।
না না সে না সে মাটির গাছ আসলে আমার তো তেমন অভিজ্ঞতা নেই, একেবারেই সবে এই বছরই শুরু করেছি দুই তিন মাস আগে। হুম
তো আপনি মানে বেসিক্যালি প্রথমেই আপনি তো অলরেডি মানে ডিগ্রি কোর্স পাশ করে গেছেন, তারপরে ক্লাস টেন নাইন টেন আপনার কাছে কোনো ব্যাপার আছে আশা করা যায় না হবে বলে আর কি।
না না সেটা নয়, যেহেতু মিডিয়ামটা তো অন্য রকমের, ওদের খাবার দাবার বা পরিচর্যা হয়তো বা অন্য রকমের হবে।
হ্যাঁ তবুও, হ্যাঁ সেটাই, কিন্তু মানে তবুও
যাই হোক, আমার কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে পিটি করে যোগাযোগ করে চেষ্টা করছি যথাসম্ভব ই করার আর কি।
হুম চেষ্টা করার। তো কাকু ঘেঁষের গাছের মানে একদম মাস্টারপিস লোক এবং প্রচণ্ড আকারের আপনার এই গাছ কিন্তু সব কম্পিটিশানে যায় আমি জানি, এবং কম্পিটিশানের গাছগুলো এত সুন্দর।
ঠিক আছে। না না, মাস্টারপিস নই, তবে চেষ্টা করি এই আর কি, চেষ্টা করি।
তো কাকুর কাছ থেকে আমরা ঘেঁষের কিছু গাছের আলাপ পরিচয় শুনে নিলাম যে ঘেঁষের গাছের কিছু মানে কিভাবে ঘেঁষের গাছ পরিচর্যা করতে হবে। একটা অতি সুন্দর ফুল দেখাই আপনাদের, কিভাবে ঘেঁষের গোলাপ পরিচর্যা করতে হবে এবং কিভাবে গাছ বসাতে হবে এবং কি ব্যাপার আমরা শুনে নিলাম ঘেঁষের গোলাপের ব্যাপারটা কাকুর থেকে। পরবর্তীকালে আপনারা যদি চেষ্টা করেন তো এই ধরনের ঘেঁষে গোলাপ আপনারা কিন্তু করতে পারেন। এরকম সুন্দর এত সুন্দর গাছগুলোকে আপনারা কিন্তু বন্ধুরা করতে পারবেন। বন্ধুরা আজকের জন্য এইটুকুই, নমস্কার। পরবর্তী এপিসোডে আবার দেখাবো অন্য কোনো অধ্যায় নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। নমস্কার।